সুপ্রিয় দর্শক নমস্কার। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যেসব মহিলারা বাচ্চা নিতে যাচ্ছেন বা বাচ্চা নেওয়ার ট্রাই করার পরেও ব্যর্থ হয়েছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আপনি জানবেন letrol ট্যাবলেট সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ফুল রিভিউ। আজকে আপনি জানতে পারবেন letrol ট্যাবলেট কী কাজ করে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। letrol হলো ট্যাবলেট জাতীয় ওষুধ। letrol ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে letrozole 2.5 milligram preparation. Letrol ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। letrol প্রতি পিস ট্যাবলেটের দাম 42 টাকা করে। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে তা হলো, 1 নম্বরে যে কাজটি করে তা হলো মহিলাদের স্তন্য ক্যান্সারের চিকিৎসায় খুবই কার্যকরী। 2 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলা বাচ্চা হচ্ছে না বা বিয়ের অনেক দিন হলো নিয়মিত মিলন করার পরেও বাচ্চা হচ্ছে না তাদের বা সেসব মহিলাদের দেওয়া হয়। 3 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলা ব্রেস্ট ক্যান্সার আছে তাদের দেওয়া হয় এবং এটি মহিলাদের ইস্ট্রোজেন নামক হরমোন বাড়িয়ে দেয়, যা বাচ্চা কনসেপ্ট হতে খুবই কাজ করে। 4 নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলা বন্ধ্যাত্বের সমস্যা আছে তাদের জন্য খুবই কার্যকরী এই letrol ট্যাবলেটটি। 5 নম্বরে যে কাজটি করে তা হলো এই letrol ট্যাবলেটটি মহিলাদের ডিম্বস্ফোটন করতে খুব ভালো কাজ করে। যেসব মহিলা মাসিক চক্র ঠিকমতো হয় না বা ডিম্বস্ফোটন হয় না তাদের জন্য নির্দেশিত। যেসব মহিলা বাচ্চা নিতে চাচ্ছেন বা নেওয়ার পরিকল্পনা করছেন তাদের ডিম্বাণুকে পরিপুষ্ট করতে চিকিৎসক এই letrol ট্যাবলেটটি দিয়ে থাকে। এছাড়াও যাদের স্তন্য ক্যান্সারের ইতিহাস আছে তাদের দেওয়া হয়। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে। ট্যাবলেটটি প্রাথমিক ডোজ হলো মাসিকের তৃতীয় দিন থেকে শুরু করে সপ্তম দিন পর্যন্ত একটি করে একবার বা সকালে একটি ও রাতে একটি দেওয়া হয়ে থাকে, বা কারো কারো ক্ষেত্রে একসাথে দুইটি একবার মাসিকের তৃতীয় দিন থেকে সপ্তম দিন পর্যন্ত বা 5 দিন দেওয়া হয়, বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ কম বেশি করা হয়ে থাকে। ট্যাবলেট সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন মাথা ব্যথা, পেট ব্যথা, বুকে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বদহজম ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে নয়, এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় এমনটা নয়, কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই letrol ট্যাবলেটটি আপনি কোনো ফার্মেসি থেকে মুখে বলে খাবেন না, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।